বাংলাদেশ ক্রিকেটের নিজস্ব একটা মেশিন আছে, সেই মেশিনের নাম মুশফিকুর রহিম। তিনি যে মেশিনের মতোই পরিশ্রম করে যেতে পারেন, সেই কথাটা তো বাংলাদেশ ক্রিকেট পাড়ায় কারোই অজানা নয়। বাকিদের শুরু করার আগেই শুরু হয় মুশফিকের অনুশীলন। ক্লান্ত বিধ্বস্ত পাখির মতো সবাই যখন নিড়ে ফেরার তাড়ায় থাকেন, তখনও চলে মুশফিকের ব্যাট। জড় পদার্থ বোলিং মেশিনের হয়তো ক্লান্তি আসে, কিন্তু মুশফিকের ক্লান্তি নেই। মুশফিক ক্যারিয়ারের এই পরন্ত বেলাতে এসেও নিজেকে ভেঙে চুরে গড়তে চাইছেন যেন। পুরনো বিদ্যাও তো ঝালিয়ে নিতে হয়। আর মুশফিক তো ক্লাসের সেই ফার্স্ট বয়, যার পড়া একদম ভাজা ভাজা না হলে মন ভরে না। নিজের সীমাকে ছাপিয়ে যাওয়ার, নিজের রেকর্ডকেই ভাঙার এক অবিরাম লড়াই যেন তার জীবনের অংশ হয়ে গেছে। এই অধ্যাবসায়ী তিনি এখন ইতিহাসের দোরগোড়ায়। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলার মাইলফলক ছোঁয়ার অপেক্ষায় মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম।
আর এইটা ওইটা না।
আয়ারল্যান্ডের বিপক্ষে আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজেই লেখা হবে সেই সোনালী অধ্যায়। আগামী উনিশ নভেম্বর মিরপুরে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তিনি পা রাখবেন এমন এক মাইল ফলকে, যেখানে এর আগে কোনো বাংলাদেশি পৌঁছাতে পারেননি। আর সেই মাঠেই বরাবরের মতো পরিশ্রমেও ফার্স্ট বয় মুশফিক। দু হাজার পাঁচ সালে লর্ডসের পবিত্র সবুজে যখন ছোট্ট এক কিশোর টেস্ট ক্যাপ হাতে নেন, তখন হয়তো কেউই ভাবেননি দুই দশক পর সেই ছেলেটি হয়ে উঠবেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক অনন্য অধ্যায়। মাত্র আঠারো বছর বয়সে টেস্ট অভিষেক, সচিন টেন্ডুলকারের পর দ্বিতীয় কনিষ্ঠ ক্রিকেটার হিসেবে লর্ডসে টেস্ট খেলার কৃতিত্ব। আর তারপর ধীরে ধীরে নিজেকে গড়ে তোলা এ যেন এক অবিরাম আরোহণের গল্প। দীর্ঘ এ যাত্রায় তিনি গড়েছেন অসংখ্য রেকর্ড। টেস্টে বাংলাদেশের একমাত্র ছয় হাজার প্লাস রান সংগ্রাহক তিনি। তার ব্যাটেই এসেছে দেশের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস। দু হাজার বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে অপরাজিত দুইশো উনিশ রান। সময়ের সঙ্গে তিনি বদলেছেন, কিন্তু বদলায়নি তার একাগ্রতা। রঙিন পোশাককে বিদায় জানানোর পর এখন পুরো মনোযোগ লাল বলের ক্রিকেটে, যেখানে তিনি নিজেকে দেখছেন আরও পরিণত, আরও দৃঢ় এক সংস্করণে। শততম টেস্টেও যে একশোতে একশো পাওয়া যায় মুশফিকের, ক্লাসের ফার্স্ট বয় বলে কথা। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।